আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিকেলবেলা ছাদে চলে আসলাম আর এসে দেখতে পাচ্ছেন যে পুরো আকাশটা একটু মেঘলা মেঘলা আর বৃষ্টি হয়েছে। আর আমি সাধারণত এই যে মুরগিগুলোকে কি খাবার দিয়ে থাকি, এই যে এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের খাবার, যেমন ধান, ভুট্টা, গম, তারপরে আখড়া, ডাল, কাউন, অনেক কিছু মিক্সড জাতীয় খাবারগুলো কিন্তু আমি এই মুরগিগুলোকে বেশি খাওয়াই। এবং এতে করে সুবিধা হয়, একই খাবার কিন্তু এই যে কবুতরও কিন্তু খায়। শুধু কোয়েল পাখির জন্য আলাদা করে খাবার দিই, ফিডটাই বেশি দিই। আর যখন এই যে নিচে খাবারগুলো পড়ে তখন এই যে কবুতরগুলো কিন্তু এসে খেয়ে নেয়। আর একটু প্রবলেম হয়েছে যে কয়েকটা কবুতরকে, কয়েকজন কবুতর মানে এখানে বাচ্চা ফুটছে, ওইখানে বাচ্চা ফুটেছে, আর এখানে যে ডিম দিয়েছে। তো গত লাস্ট কয়েকটা বার বাচ্চা বড় হয়েছে এবং ডিমও দিছে অনেকগুলো কবুতর। সেখান থেকে কিন্তু ওই যে কাক ডিম খেয়ে ফেলছে, আবার বাচ্চা মেরে ফেলছে, এজন্য ভিতরে রেখে দিছি। তো ন্যাচারালি আমি আসলে এই ধরনের খাবারগুলোই খাওয়াই, আর এতে করে আসলে যে মুরগির ডিম দেওয়া কখনোই কমে না, আলহামদুলিল্লাহ বাড়ে। সাথে আমি এই যে মাঝে মাঝে এই যে কেঁচো, তারপর হচ্ছে ঘাস পাতা, তারপরে এই যে পেঁপে গাছের ডাল, এগুলো কিন্তু আমি ওদের সাইড খাবার হিসাবে দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ যে এখানে খাচ্ছে দেখেন, খুব সুন্দর করে কিন্তু মুরগিগুলোকে খাচ্ছে আর কি। তার খাবার দেখে কিন্তু সামনে চলে আসছে। এখানে টাইগার মোরগ ডেকে আছে, এখানে একটা দেশি মোরগ, আর এখানে একটা দেশি মুরগি এটা, আর হচ্ছিল যে এখানে একটা ফার্মি ডেকে মুরগি আছে। তো এরা অবশ্যই এখন রেগুলার ডিম দিবে। এদের খাবার কিন্তু দিয়েছিলাম, খাবার কিন্তু অলরেডি শেষ করে ফেলছে, তো আবার খাবার দিব আর কি। নিচে মোরগটা কিন্তু একটু ডাকতেছে আর কি। আর এটা ডেকি মুরগি, এটা মেবি আর কিছুদিন পর হয়তো বা ডিম দিবে। তো চাইলে কিন্তু আপনারা এই যে খাবারগুলো খাওয়াতে পারেন। আর এটা কিন্তু সহজ সহজ উপায়। ধানের সাথে যে মিক্সার বিভিন্ন ধরনের উপাদানগুলো মিক্স করেছি, এতে করে কি হয় যে খাবারের গুণাগুণটা ঠিক থাকে। আর মাঝে মাঝে ঘাস, লতা পাতা এই জাতীয় জিনিসগুলো খাইতে দিতে হবে। আর এই যে এখানে কিন্তু কিছুদিন আগে কিন্তু কচু শাক তুলে নিয়েছিলাম, খুব বেশি দিন হয়নি, আবার নতুন করে কিন্তু এখানে কিন্তু প্রচুর আবার সবুজ পাতা বের হয়েছে। আর এই পাশে যে বেগুন দেখেন, এই যে বেগুনের সাইজটাই কিন্তু অনেক বড়, একদম কলিজা কালার বেগুন, অনেক বড় বেগুন আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।